হ্যালো বন্ধুরা, সকলে
কেমন আছো? Welcome to Mahesh. আর আমাদের শহরের সব থেকে বড় উৎসবের সমস্ত খুঁটিনাটি নিয়ে এই ভিডিও থাকছে তোমাদের জন্য।
এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছে শ্রীপাঠ মাহেশে। সাতাশে জুন কিন্তু আমরা সবাই জানি যে রথযাত্রা উৎসব পালিত হবে, আর তারই কিছু ইনফরমেশন তোমাদের এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। ইনফরমেশন বলতে এখানে কখন রথ টান শুরু হবে এবং রথযাত্রা কোন জায়গা থেকে তোমরা সব থেকে বেশি ভালোভাবে এনজয় করতে পারবে।
তার সাথে থাকবে যারা আমাদের সোশ্যাল মিডিয়ার বন্ধুরা রয়েছে তোমাদের উদ্দেশ্যে বিশেষ কিছু নলেজ, যেরকম কোন জায়গায় দাঁড়িয়ে তোমরা রথটাকে খুব সুন্দরভাবে শুট করতে পারবে এবং কিভাবে বা কোন পজিশনে তুমি প্রশাসনের বিভিন্ন বাধা বিপত্তি থেকে রক্ষা পেয়ে ভিডিওটিকে খুব সুন্দর করে তুলে ধরতে পারবে, সেই নলেজও কিন্তু আমরা এই ভিডিওতেই শেয়ার করব।
আজ চব্বিশে জুন, এখনো অবধি মন্দিরের যে মূল দরজা সেটি বন্ধ রয়েছে, কারণ মহাপ্রভু রয়েছেন অনবসরকালে। কাল পঁচিশ তারিখ, কাল মহাপ্রভুর নবযৌবন উৎসব, সেদিন মন্দিরের দরজা কিন্তু খুলবে, অর্থাৎ কাল ভোর পাঁচটায় মন্দিরের দরজা খুলবে, মহাপ্রভু দর্শন
দেবে ভক্তদের উদ্দেশ্যে প্রথমবারের জন্য। মূলত এই মুহূর্তে আমি প্রবেশ করেছি মন্দিরের ভেতরে। রথযাত্রা সম্পর্কিত সমস্ত তথ্য তোমাদের দেওয়ার আগে কয়েকটি কথা আমাদের বেঙ্গা ব্লগার্সের পক্ষ থেকে তোমাদের জানিয়ে রাখি। সাতাশে জুন যে রথযাত্রাটি অনুষ্ঠিত হয় মাহেশের, সেই রথযাত্রা উৎসবটি কিন্তু শুধুমাত্র রথ টানাটাই নয়, রথ টানের সময়টুকুই কিন্তু রথযাত্রা উৎসব নয়, সকালবেলা থেকে রাত্রি পর্যন্ত যা কিছু হয় সেই সবটাকে কিন্তু রথযাত্রা উৎসব বলা হয়।
রথযাত্রার এই গোটা দিনের অনুষ্ঠানাদি কিন্তু শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাবে, তা আবার সারা দিনের ফুটেজ। সকালবেলা কিভাবে জগন্নাথ দেবের পূজা অর্চনা হচ্ছে এবং সেখান থেকে তিনি বেরিয়ে আসছেন বাইরে ভক্তদের সামনে, এবং সেখানে চলছে জগন্নাথ দেবকে নিয়ে গড়ে ওঠা এক নৃত্যানুষ্ঠান, এবং তার সাথে কিভাবে রথে নিয়ে যাওয়া হচ্ছে জগন্নাথ দেবকে, এবং রথ টান কখন শুরু হচ্ছে, রথ টান শুরু হওয়ার পর কিভাবে তিনি যাচ্ছেন মাসির বাড়ি, তার সম্পূর্ণ ফুটেজ থাকছে রাত নটা পর্যন্ত ঠিক আমাদের এই ইউটিউব চ্যানেলে।
আর ঠিক সেই কারণেই আমাদের পক্ষে সম্ভব হয় না রথের দিন সন্ধেবেলায় তোমাদের ভিডিও দেওয়া। বিগত দু তিন বছরের ভিডিও যদি তোমরা দেখো, আমাদের একমাত্র আমাদের চ্যানেলে সকালবেলায় মহাপ্রভুকে বার করা থেকে শুরু করে রাত্রি নটায় মাসির বাড়িতে পৌঁছানোর পর রাত সাড়ে দশটা দশটার সময় যে মহা আরতি হয় মাসির বাড়ি, সেই পর্যন্ত গোটা দিনের কাভারেজ একমাত্র আমরা তুলে থাকি এবং তোলার পর সেটি এডিট করে পরের দিনই তোমাদের মাঝে নিয়ে আসি। তাই তোমাদের থেকে আমরা এইটুকু সাপোর্ট চাইবো যে তোমরা যেন সেই ভিডিওটি আমাদের সাথে আমাদের পাশে থেকে দেখো এবং আমাদের এই সম্পূর্ণ নিবেদনটি তোমাদের সবার সাথে শেয়ার করে নাও।
এখন মন্দিরের পরিস্থিতি খানিকটা এইরকম। তোমরা যদি আমি দূরে এখান থেকে দেখাই তাহলে দেখছো মন্দিরের প্রভুর যে গর্ভগৃহ সেই দরজা কিন্তু বন্ধ আছে।
কাল পঁচিশে পঁচিশ তারিখ এই দরজা খুলবে, মহাপ্রভু দর্শন দেবে ভক্তদের মাঝে, শুরু হবে নবযৌবন উৎসব। মন্দিরের ভেতরে এই মুহূর্তে স্টেজ নির্মাণের কাজ চলছে, আলোকসজ্জার কাজ কিন্তু সম্পন্ন হয়েছে। এবং যদি রাত্রিবেলার কিছু ফুটেজ আমি তোমাদেরকে এই ভিডিওতে হয়তো শেয়ার করতে পারবো না, বাট এই চূড়াটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদের মধ্যে দেখাবো। বৈষ্ণব ভক্তরা রয়েছেন, তারা অলরেডি দূর দূরান্ত থেকে আসতে শুরু
করেছেন। আর এইখানে কিন্তু রথের যে রশি, সেই রশিগুলোকে কিন্তু ধুয়ে শুকোতে দেওয়া হয়েছে আর কি আজকের দিনে, কারণ এগুলো সব
পরিষ্কার করার ব্যাপার থাকে। আর যদি আমি দেখাই তোমাদেরকে মন্দিরের অবস্থাটা, তাহলে মন্দিরটা কিন্তু এখন খুবই শান্ত অবস্থায় রয়েছে, কারণ বলা হয় যে অনবসরকালে প্রভু যখন থাকে তখন বেশি কথা বা চর্চা কিন্তু করতে নেই আর কি। তো সেই হিসাবে কিন্তু মন্দির এখন পুরোপুরি নিস্তব্ধ রয়েছে। প্রভুর যে রাধাকৃষ্ণ বিগ্রহ রয়েছে সেটিকে এইখানে এনে রাখা হয়েছে। বিগত পনেরো দিন ধরে এই বিগ্রহটিকেই পুজো করা হচ্ছিল।
এবার আসি রথ টান কখন শুরু হবে। তবে রথ টানের ঠিক আগেই পিছনে থাকা মন্দির থেকে কিন্তু জগন্নাথ দেব বেরিয়ে আসবেন পহণ্ডি যাত্রা করে ভক্তদের সাথে ঠিক দুটোর সময়।
তারপর ঠিক বিকেল চারটে এই রথে চড়ে মহাপ্রভু মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। প্রবল ভক্ত সমাগম হয়, প্রচুর পরিমাণে মানুষের ঢল নামে এই জিটি রোডের ওপরে। তাই তোমাদের নিতে হবে বেশ কিছু সাবধানতা। আর তোমাদের দেখাবো কোথায় দাঁড়িয়ে তোমরা সেই রথটাকে ঠিকঠাক মতো দেখতে পাবে। তবে তার আগে এই রথের বিষয়ে দুটো কথা তোমাদের সাথে ভাগ করে নিই। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ মাহেশের যে রথ, এই রথটি কিন্তু সম্পূর্ণ লোহা ও কাঠ দ্বারা নির্মিত। বিশ্বের সবথেকে প্রাচীন রথ এটিকে বলতে পারো, কারণ সব জায়গায় রথ প্রত্যেক বছর তৈরি হয়, কিন্তু মাহেশের রথ কিন্তু শুধুমাত্র তার কাঠ বা লোহা ইত্যাদির পরিবর্তন করেই চলছে বহু বছর ধরে। এবং এইখানে কিন্তু দেখছো এই মুহূর্তে রথের যে রং, সেই রঙের কাজ চলছে। মাহেশ থেকে আমি সৌভিক and we are, আর আশা করি তোমাদের আমাদের এই টাইপের ভিডিওগুলো খুব ভালো লাগবে।
আমি Shreya, Venga Vloggers.
যেরকম এটা একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, এবং সেই ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো।
আর বেল বাটনটা অবশ্যই ক্লিক করো।
এই রকম বিভিন্ন লোহার চাকা রয়েছে। এই লোহার চাকাগুলো মাহেশের রথে রয়েছে হচ্ছে বারোটি। বারোটি চাকায় সমৃদ্ধ এই রথে রয়েছে হচ্ছে ব্রেক সিস্টেম, কিন্তু এই ব্রেক সিস্টেমটি বর্তমানে খারাপ হয়ে গেছে। তোমরা যারা আমাদের বহু বছরের ভিডিও দেখো তারা দেখবে কত কঠিন পদ্ধতিতে এই রথকে থামানো হয়। এই যে বিশাল বিশাল চাকাগুলো দেখছো, সেই চাকাগুলোর সামনে ইট ফেলে এই রথকে কিন্তু থামানো হয় নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর। মহাপ্রভুর এই সুবিশাল রথ, রথটি কিন্তু চারতল বিশিষ্ট। একদম ঠিক ওপরে মহাপ্রভু সুভদ্রা বলরাম অবস্থান করে এবং ভক্তরা কিন্তু তাদেরকে এখান থেকে তুলে সেই ওইখানে নিয়ে যায় এই ভারী বিগ্রহটিকে।
এই রথের রয়েছে হচ্ছে দু দুটি ঘোড়া এবং একটি সাদা ঘোড়া এবং একটি নীল ঘোড়া, যেগুলো সম্পূর্ণ লোহার তৈরি। এই দুটি ঘোড়ার সাথে রয়েছে হচ্ছে কিন্তু এই যে সারস পাখি, সেই সারস পাখিও কিন্তু রথে স্থান গ্রহণ করে। আর এইখানে প্লাস্টিক দিয়ে এই মুহূর্তে যেটি ঢাকা রয়েছে সেটি হচ্ছে মহাপ্রভুর সারথি, অর্থাৎ এই যে ঘোড়া, সেই ঘোড়ার সাথে কিন্তু এই সারথিও থাকে, যেটি এই মুহূর্তে বন্ধ অবস্থায় রয়েছে। রথের প্রত্যেকটি চূড়ায় কিন্তু এরকম একটি করে সুদর্শন চক্র স্থাপন করা হয়, সেগুলো এখানে আলাদা করে রেখে রং করা হচ্ছে। আর এই যে বড় সুদর্শন চক্রটি দেখছো, এটি চলে যায় রথের একদম সবথেকে উপরের চূড়ার ওপর। তো এইগুলোও কিন্তু রং হয়ে গেছে, এবার এগুলোকেও কিন্তু রথে লাগানোর কাজ শুরু হয়ে যাবে। বিশাল রথের প্রত্যেকটি তলের এই যে অংশগুলো রয়েছে এখানে লাগানো হয় কিন্তু বিভিন্ন ফটো ফ্রেম। নিচের অংশে থাকে হচ্ছে চৈতন্য মহাপ্রভুর গাথা, দ্বিতীয় তলে থাকে হচ্ছে রামায়ণ এবং সবথেকে ওপরের তলের অংশে থাকে হচ্ছে শ্রীকৃষ্ণের কথা। তো তিনটে তলে কিন্তু তিনটে কাহিনী বর্ণনা করা হয় এইখানে রাখা এই যে এরকম বিভিন্ন যে ফটো ফ্রেম রয়েছে সেইগুলোর মাধ্যমে। এইবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ অংশে, যে রথ তোমরা কিভাবে দেখবে। আমার পেছনে থাকা এই রথ, এই রথে লাগানো রশি প্রায় পঞ্চাশ ফুট মতো। সেই রশি কিন্তু এইখানে যারা রথ টানে সেই ভক্তরা টেনে রশিটিকে নিয়ে আসে অলমোস্ট পঞ্চাশ ফুট পর্যন্ত। পঞ্চাশ ফুট রশিকে কেন্দ্র করে বাইরে দিয়ে রথের চারিদিক দিয়ে পুলিশ বা প্রশাসন দ্বারা একটি বেষ্টনী তৈরি করা হয়। সেই বেষ্টনীটি প্রায় ষাট থেকে সত্তর ফুটের হয়। সেই বেষ্টনীর ভেতরে যারা রথে চড়ে মন্দির বা প্রশাসনের অনুমতি নিয়ে তারাই থাকতে পারে এই বেষ্টনীতে। এবং এই বেষ্টনীকে কেন্দ্র করে আরও একটি বেষ্টনী তার বাইরের অংশ দিয়ে টেনে বড় করে তৈরি করা হয়। বাইরে থাকা সেই অতিরিক্ত বেষ্টনীটিও প্রায় একশো ফুটের হয়। সেই বেষ্টনীর ভেতরে প্রবেশ করতে পারে কিন্তু মিডিয়া বন্ধুরা এবং যারা সোশ্যাল মিডিয়ায় রয়েছে তারা, সে তারা ওই নির্দিষ্ট দূরত্ব থেকে রথকে কিন্তু তুলতে পারে। এই অংশে কিন্তু সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, তারা এই অংশে প্রবেশ করতে পারে না। মূলত যারা সাধারণ মানুষ আছে তারা জিটি রোডের এই দুই পাশ দিয়ে দুধার দিয়ে দাঁড়ায় এবং তাদেরকে কিন্তু পুলিশ দ্বারা তৈরি ওই যে বেষ্টনী, সেই বেষ্টনী ঘিরে রাখে। এই দুই পাশে দাঁড়ানো ছাড়া কিন্তু সাধারণ মানুষদের অপশান নেই। এবং রথ যত এগিয়ে যায় সেই দড়ির বেষ্টনী তত চওড়া হতে থাকে এবং মানুষের যে ভিড় তাকে রাস্তার দুপাশে ঠেলে দেওয়া হয় এবং রথ এই জিটি রোড ধরে সোজা এগিয়ে চলে মাসির বাড়ির উদ্দেশ্যে। আচ্ছা, তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, যে মাহেশের যে জিটি রোডের দুধারের যে গাছগুলো থাকে সেইগুলোতে কিন্তু অলরেডি এই যে কেটে ফেলা হচ্ছে আর কি, গাছের যে ডালপালাগুলো কেটে ফেলা হয়েছে যাতে রথ যখন এই রাস্তা দিয়ে এগোবে কোনো গাছের ডালে রথ যেন না আটকে পড়ে। এবং রাস্তার ওপর দিয়ে কোনো তার কিন্তু নেই দেখো, কারণ রথের কোনো রকম যাতে বিপত্তি না ঘটে সেই কারণে কিন্তু এটা করা হয়ে থাকে। সোশ্যাল মিডিয়ার বন্ধু রয়েছে বা সাধারণ মানুষ, তারা কিন্তু চাইলে এই যে বিভিন্ন ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছ জিটি রোডের দুপাশে প্রচুর এরকম অগুন্তি ফ্ল্যাট রয়েছে আর কি। সেই সমস্ত ফ্ল্যাটের ছাদে কিন্তু পারমিশন নিয়ে উঠে পড়তে পারো এবং সেখান থেকে কিন্তু তোমরা তোমাদের যে ফুটেজ সেগুলো কালেক্ট করতে পারো। তো তোমরা কিন্তু যারা সোশ্যাল মিডিয়ার বন্ধুরা রয়েছে তারা এই ফ্ল্যাটগুলো ইউজ করতে পারো, চলে আসতে পারো। এখান থেকে তোমরা ক্যামেরা শট নিতে পারো, ড্রোন শটস নিতে পারো এবং সেগুলো কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে ব্যবহার করতে পারো। মহাপ্রভুর রথ প্রায় এক কিলোমিটার এই জিটি রোডে দিয়ে এসে কিন্তু পৌঁছবে হচ্ছে এই মাসির বাড়িতে। মাসির বাড়ির একদম সামনে। রথটি যদিও একদম মাসির বাড়ির এই সামনে এনে রাখা হয় না, রথটিকে রাখা হয় ওই দূরে যে পতাকাটা উঠছে সেই পতাকাটার কাছে কিন্তু রথটিকে রাখা হয় ওমং ওই জায়গায়, এবং ওখান থেকে জগন্নাথ মহাপ্রভুকে ভক্তরা নিয়ে আসে কিন্তু মাসির বাড়ির ভেতর। এই যে জগন্নাথ মহাপ্রভুর মাসির বাড়ি, তারও কিন্তু একটি সংস্করণ করা হয়েছে আর কি, মানে যে সংস্কারের কাজ সেটা করা হয়েছে। সেই কারণে কিন্তু এই মন্দিরটিকে দেখতে এখন বেশ সুন্দর লাগে। যদিও এখানেও কিন্তু একটা ছোট্ট করে মেলার মতো বসে, ওই যে মেলার কাজ দেখছো অলরেডি শুরু হয়ে গেছে এখানে। এখানেও কিন্তু মেলা বসে, তবে এই মেলাটি কিন্তু সাত দিন থাকে, অর্থাৎ জগন্নাথ দেব যতদিন এই মন্দিরে বিরাজ করেন। এই যে এই হচ্ছে মাসির বাড়ির মন্দির, এই মন্দিরটিকেও ঠিকঠাক করে নির্মাণ করা হয়েছে। এটিও বহু প্রাচীন মন্দির, প্রায় অলমোস্ট ওই মন্দিরটার সমান বয়সী এই মন্দিরটি। তো এই মন্দিরটিকেও কিন্তু নতুন করে সংস্করণ করা হয়েছে এবং এই মন্দিরেও কিন্তু মহাপ্রভু সাত দিন থাকবেন উল্টো রথ পর্যন্ত। আর মহাপ্রভু যতদিন ততদিন কিন্তু এই প্রাঙ্গণেও কিন্তু একটা ছোট্ট করে মেলা হয়। আচ্ছা, তোমাদের মহাপ্রভুর যে এইখানের বেদি, সেই বেদি দর্শন করাচ্ছি মাসির বাড়ির। এই যে দূরে দেখতে পাচ্ছ এই মুহূর্তে মন্দির বন্ধ রয়েছে, এইখানেই কিন্তু মহাপ্রভুকে এনে বসানো হয় রথযাত্রার পরে।
জগন্নাথ দেব মাসির বাড়ি আসার পর প্রায় সাড়ে নটা দশটার সময় কিন্তু এখানেই হয় মহাআরতি, এবং তারও সমস্ত ফুটেজ এবং সমস্ত মুহূর্ত তোমাদের জন্য আমাদের চ্যানেল থেকে এক্সক্লুসিভলি থাকবে। আর এই রথযাত্রার পর পয়লা জুলাই অনুষ্ঠিত হবে হোরা পঞ্চমী। হোরা পঞ্চমীর দিন মা লক্ষ্মী শ্রী মন্দির থেকে আসবেন এই মাসির বাড়িতে জগন্নাথ দেবের কাছে বশীকরণ করতে, তা আবার সর্ষে পোড়া দিয়ে। আর সেই অনুষ্ঠানের সব কিছু কিন্তু আমাদের চ্যানেলে থাকবে এক্সক্লুসিভ।
তো স্বামী স্ত্রীর মধ্যে যে হাসি খুশি খুনসুটি যাকে বলা যায়, সেটাও কিন্তু একটা খুব সুন্দর জিনিস যা দেবতাদের মধ্যেও আমরা লক্ষ্য করতে পারি।
একদম, মানে তারাও তো স্বামী স্ত্রীর বন্ধনে আবদ্ধ হয়।
একদম একদম। তো সেই সেই অনুষ্ঠানটাও কিন্তু এইখানেই হয় আর কি সমস্তটা। এবং তারপর মা রথে যাওয়ার সময় রথের একটা অংশ ভেঙে দিয়ে যান, তো সেই সবটা নিয়ে একটা ভিডিও থাকবে, সেটাও আমরা আনবো হচ্ছে ওই হোরা পঞ্চমীর পর আর কি।
হ্যাঁ,
সেই দিন কিন্তু তোমরা ওটা দেখতে পাবে। পুনর রথযাত্রার দিন কিন্তু রথের রশিতে টান পড়ে দুপুর তিনটে দিয়ে। রথের রশিতে দুপুর তিনটে দিয়ে টান পড়ার পর মহাপ্রভুর মূল মন্দিরে আসতে ছটা সাতটা বেজেই যায়। এবং সেই দিনও কিন্তু তোমরা সিমিলার ওয়েতে রথ দেখতে আসতে পারো এবং রথটাকে নিজেদের মতো সেফ অ্যান্ড সিকিওর প্লেসে দাঁড়িয়ে উপভোগ করতে পারো। আমরা
ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসে কিন্তু মাহেশের রথের মেলার কিন্তু উল্লেখ পাই এবং এটি পশ্চিমবঙ্গের দীর্ঘতম মেলাও বটে, কারণ সাতাশে জুন রথযাত্রার দিন থেকে কিন্তু এই মেলা চলবে সাতাশে জুলাই পর্যন্ত, অর্থাৎ এক মাস ব্যাপী তোমরা মাহেশের এই রথের মেলা, সেই রথের মেলা দেখা কিন্তু উপভোগ করতে পারো। আমি যদি এই দিক দিয়ে যাই তাহলে এই মুহূর্তে যেরকম ওই পাশে বিভিন্ন রাইডসের কাজ চলছিল, এই পাশে তুমি যদি দেখাই তাহলে এইখানে কিন্তু চলছে হচ্ছে বিভিন্ন যে দোকান পাশার রয়েছে সেইগুলো বসানোর কাজ। এরকম তিনটে বা চারটে ননস্টপ গলি আছে, যে গলিগুলোতে তোমরা ঢুকে ঢুকে প্রত্যেকটি দোকান দেখতে পাবে, যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আসে আর কি। আর এই অংশটি কিন্তু ফুড জোন, এখানে কিন্তু ফুডের যত রকম দোকান হয় এই অংশটাতে থাকে। আর ঠিক এই পাশের অংশ যেটা প্রথমেই তোমাদের দেখালাম সেখানে থাকবে কিন্তু হচ্ছে মেলা বা রাইডসের জিনিসপত্র। সো বেসিক্যালি এই ভিডিওতে কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করে নিলাম মাহেশের রথযাত্রার সমস্ত ইনফরমেশন। আর হ্যাঁ, আমরা মাহেশবাসী তোমাদের সবাইকে আমাদের শহরের এই ঐতিহাসিক অনুষ্ঠানে জানাই সাদর আমন্ত্রণ।
একদম সবাই আসো আর সেফলি সবাই রথযাত্রা উপভোগ করো।
যারা আসতে পারবে না তাদের জন্য আমরা আছি, একদম ডে টু ডে কাভারেজ আসবে, এক্সক্লুসিভলি আসবে, সেগুলো তোমরা পাশে থাকবে আমাদের এবং দেখবে এই আশাই রাখবো।
একদম
আর প্রচুর শেয়ার করবে, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
একদম, আর বেল বাটনটা অবশ্যই ক্লিক করো।
চলো, জয় Jagannath.
Jay Jagannath.